রেডি বলতে বলতে আমার সময় নষ্ট। হ্যালো গাইস, আমরা এখন হচ্ছে আমাদের বাগানে যাব। বাগানে কি কি আছে জানি না, দেখতে যাব। চলেন আপনারাও। একটা গাছে মনে হয় নাই। দেখছেন কেমনে খুঁজি, সিসি ক্যামেরা দিয়ে খুঁজি, দূরবীন দিয়ে খুঁজি, তাও পাই না। তান্নারা সব খাই ফেলছে। পেয়ারা গাছে মনে হয় পেয়ারা আছে। এই যে এই গাইস, কফি গাছে বেশ কফি আসছে এবার, জানি না কতটুকু থাকবে। অনেক পরিমাণে কফি আসছে, অনেক কফি পরিমাণে কফি ফুল আসছে, থাকবে কি না জানি না। গত বছরও আসছিল, ঝরে গেছে। আসলে কেন জানি আমাদের দেশে কফি হয় না, মানে আমাদের দেশে না, আমাদের বাড়িতে কেন জানি। ওরে বাতাস, মাশাআল্লাহ, শান্তি লাগতেছে। আয়, আমরা গত বছর এত কষ্ট করে সুইমিং পুল দিয়ে করছিলাম, পরিষ্কার করছি।
তোমার কিন্তু ভিডিও করতেছে।
গতবার আমরা পানিতে নামতে পারি না, সুইমিং করতে যাইতে পারি না। চেরি গাছ, মাশাআল্লাহ পাতাগুলো কত সুন্দর হয়েছে, আশা করি ফল আসবে ইনশাআল্লাহ। আমার বাবা তো সব ধরনের গাছ শুধু আইনা লাগাইতেছে লাগাইতেছে।
আরে ওই দিকে তাকাও, ওই যে দেখো
কারণ এই যে এখানে পেয়ারা আছে, কারণ
গাই আজকে রাখো।
এই যে নাও।
সবার উপরে যা পারো, ওই যে ওইটা পারো। সবই পাই গেছে। লাগুন হয়।
চারটা পেয়ারা পাইছি, নাও নাও। থেকে ফল ছিঁড়ে খাওয়ার যে মজা, এটা যারা গ্রামে না থাকে তারাই শুধু জানে যে এটা কি যে একটা মজা লাগে। আর গ্রামে যারা থাকে তারা আসলে এটা ফিল করে না যে গাছ থেকে ছিঁড়ছি আর খাইছি, এদের তো সবসময়ই খায়। বিসমিল্লাহ। অনেক মজা। আসো এবার আমরা আর কি কি কাজ করতেছি, কাজগুলো করি আগে। বন্ধু বন্ধু ক্ষেত থেকে হচ্ছে আমি এখন ডাটা উঠাইতে আসছি, মূলত আসছি এই কাজে। হাজি বাজি অনেক কিছু করে ফেলছি, ডাটা উঠায় নাই না, ডাটা উঠায় না নিয়ে গেলে তো মা পিটাইবো, এই জন্য বটি নিয়ে এসেছি হাতে করে। এটা বেশি মোটা মোটা দেখতে এটা নিয়ে এসে আয় ভিতরে আয়। এক সারি থেকে সব কাইটা নিলে মা আবার ফিরে বোনা দিলে আমরা এক সারি থেকে সব চুকে দেখো। তার না একটু নিবা হাতে, একটু বাইরে বার করবা না, থাক তোরা তো পেয়ারা।
এই দেখুন করা।
মোটা মোটা 5টা ডাটা কাটছি, মোটামুটি হয়ে যাবে। তো মাংস দিয়ে রান্না করবে আজকে মা। আসো, কয়দিন ধরে ভিডিও করি না, ছাড়িও না ভালো করে।